সবাই যা বলে তা হয়তো করে, কিন্তু ট্রাম্প যা বলে তা যে করে না, এটা কিন্তু প্রমাণিত হয়ে গেছে। দেখছেন তো, মানে ক্ষমতায় বসার সাথে সাথে আপনার পুতিনের সাথে কিভাবে পোল্টি, জেলিকে নিয়ে কিভাবে কোলে তৈলে আদর করতেছে, ইসরায়েল ইস্যুতে ট্রাম্পের অবস্থান সাথে সাথে পরিবর্তন হয়ে গেছে, হিউজ মেশিনারি সাপ্লাই দিছে। তবে সবচেয়ে মজার বিষয় হলো পুতিনের সাথে পোল্টিটা। ট্রাম্প বলছিল যে যখন এই যুদ্ধ শুরু হয়েছে ইউক্রেনের কাছে কিছুই ছিল না, পুরো রাশিয়ার কাছে সবকিছু ছিল, কিন্তু রাশিয়া পারে নাই, আমরা সাপোর্ট দিছি। এখন বাইডেন প্রশাসনের যেই পেন্ডিং মালটা ছিল সেটা কিন্তু ট্রাম্প পাইসাই অনুমোদন দিয়ে দিছে। আমি ওই দিনে বলছি যে পুতিনটা পোল্ট্রি নিয়ে আনিছে, আর সেই মেশিনারিজ পাইক না পাক, ট্রাম্পের আজকের দিনের এরকম একটা সাপোর্ট কাঁধে হাত রাখা জেলি don't worry, হ্যাঁ। তো সেই জায়গা থেকে আজকে যেই ঘটনা রাশিয়াতে ঘটছে, এই ঘটনার প্রেক্ষাপটে পুতিন পাল্টাকে জবাব দিবে সেটা একটা প্রশ্ন। তবে ট্রাম্প একটা পেঁচ লাগাই না কথা বলছে যে সৌদি আরব চাইলে নাকি একদিনে রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ হয়ে যায়, বিষয়টা আমার বোধগম্য হয় নাই। তবে জেলি কিন্তু অঘটন ঘটাই দিছে ভাই। ট্রাম্প ক্ষমতায় আসার পর এই প্রথমবারের মতন রাশিয়ার রাজধানী মস্কো সহ একদিনে একযোগে রাশিয়ার তেরোটি বৃহত্তর অঞ্চল জুড়ে গেল রাতভর ব্যাপক পরিমাণ ড্রোন হামলা চালিয়েছে ইউক্রেন। এর মধ্যে একশো একুশটি ড্রোনকে ধ্বংস করতে সক্ষম হয়েছে রাশিয়ার সেনাবাহিনী। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় আজকে বলছে যে রাশিয়ার বিমান প্রতিরক্ষা ব্যবস্থা রাতভর ইউক্রেনের ব্যাপক ড্রোন হামলাকে প্রতিহত করেছে। এ সময় আপনার একশো একুশটি ড্রোন কি বলা হয় যে তারা ধ্বংস করেছে, এমনকি এই ড্রোনগুলোর মাধ্যমে তেরোটি অঞ্চলকে টার্গেট করা হয়েছিল। রাশিয়া বলছে রাজধানী শহর সহ পুরো মস্কো অঞ্চলে সাতটি ড্রোন তারা ধ্বংস করছে। অন্যান্য ড্রোনগুলো সীমান্তবর্তী অঞ্চল এবং কুরস্ক অঞ্চলে। কুরস্কে এখনো ইউক্রেনের আধিপত্য আমরা দেখতে পাচ্ছি, যেখানে উত্তর কোরিয়ার সেনারা এই মুহূর্তে লড়াইরত আছে। কেউ কেউ বলছেন যে প্রায় গেল কয়দিনেই নাকি উত্তর কোরিয়ার প্রায় চার হাজার সেনা মারা গেছে। যদিও এটা নিয়ে আমরা উত্তর কোরিয়াকে কোনো মন্তব্য করতে শুনিনি। আর বলা হচ্ছে ইউক্রেনীয় বাহিনী কুরস্কের যে অঞ্চলগুলোকে নিয়ন্ত্রণ করছে, এছাড়া রিজওয়ান অঞ্চলে বিশটি ড্রোন হামলা চালানো হয়েছে পৃথকভাবে। রিজওয়ান অঞ্চলের গভর্নর বলছেন জরুরি সেবা সংস্থাগুলো হামলার পর ক্ষয়ক্ষতি মোকাবেলায় কাজ করছে, সামরিক ও বেসামরিক অবকাঠামোগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে। আপনার যেই ভিডিওগুলো দেখা গেছে সেখানে বড় বড় অগ্নিকাণ্ডের দৃশ্য দেখা গেছে। ব্লগারদের দাবি রাশিয়ার একটি তেলের স্টোরেজ ডিপো এবং পাওয়ার স্টেশন এগুলোকে টার্গেট করেছিল ইউক্রেনীয় এই ড্রোনগুলো। মস্কোর মেয়র বলছেন যে রাজধানীর চারটি স্থানে ইউক্রেনীয় ড্রোন হামলা প্রতিহত করা হয়েছে। দক্ষিণ পূর্ব মস্কোর কোলোমনা এবং রামেনস্কয়ে ড্রোন হামলা ব্যর্থ হয়েছে, তবে সেখানে কোনো ক্ষতি বা প্রাণহানি ঘটেনি।
ব্রায়ান্স, বেলগোরদ এবং অধিকৃত ক্রিমিয়া সহ রাশিয়ার বিভিন্ন সীমান্ত অঞ্চলেও চলেছিল এই ড্রোন হামলা। স্যারাটোভ, রোস্তভ, ভরোনেজ, তুলা, ওরিওল এবং লিপেস্টক অঞ্চলেও হামলার লক্ষ্যবস্তু ছিল। এই আক্রমণের ফলে কিছু সময়ের জন্য মস্কোর দুটি প্রধান বিমানবন্দর ভনুকোভো এবং ডোমোডেডোভো বন্ধ করে দেওয়া হয়েছিল। ইউক্রেনীয় বিমান বাহিনী বলছে তারা রাশিয়ার আপনার বিভিন্ন জায়গায় সফল হামলা চালিয়েছে। ড্রোন ধ্বংসের সময় আপনার কি বলে যে রাশিয়ার সেনাবাহিনীকে ব্যাপক ব্যাগ পেতে হয়েছে এবং এইটা নতুন করে আরো একটা শুরুয়াত হলো এই যুদ্ধের। এই মেসেজটা কিন্তু ভয়াবহ। তার মানে কি ট্রাম্প, বলা হচ্ছিল যে জেলি ট্রাম্পরে বলতেছিল যে আপনি বুঝছেন তো বিষয়টা, আপনি আরো আগে থেকে দরকার ছিল, মানে এরকম। কারণ ট্রাম্প কিন্তু বাইডেন ক্ষমতা থাকতে আপনার পুতিনের পক্ষে অবস্থান নিয়েছিল, ইউক্রেনের সাপ্লাই বন্ধ করার কথা বারবার বলতেছিল। ফাইনালি এসে সাপ্লাই তো খুলেই দিছে। ইউক্রেনের পক্ষে যে অবস্থান নিচ্ছে ট্রাম্প, পুতিনের জন্য আসলে জানি না কি হয়। তবে পুতিন বলছে যথেষ্ট বেদনাদায়ক প্রত্যুত্তর পাবে মস্কোর বিপরীতে ইউক্রেন। এমনকি কোনো বিশ্ব শক্তির চোখ রাঙানিকে রাশিয়া ভয় পায় না এতদিন, এখনো পাবে না, যুদ্ধ চলবে। দেখা যাক পুতিন কাকু কি ব্যাটিং করেন, অপেক্ষা রইলাম। ভালো থাকুন।